বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ যতই এগিয়ে আসছে ততই কিন্তু রাজনৈতিক উত্তাপ ক্রমে বৃদ্ধি পাচ্ছে গোটা রাজ্যে। ইতিমধ্যেই সমস্ত রাজনৈতিক দল প্রচার শুরু করে দিয়েছে। ইতিমধ্যেই সমস্ত রাজনৈতিক দল নবান্নের কুর্সি দখলে একেবারে বিরোধীদের এক ইঞ্চি জমি ছাড়তেও রাজি নয়। শাসক বিরোধী তরজা, আক্রমণ প্রতি আক্রমণ চলছে, তার মধ্যেই রাজ্যে চলছে S I R, special intensive revision, voter তালিকার নিরবিচ্ছিন্ন একেবারে সংশোধন, যেখান থেকে ভোটার তালিকা সংশোধন করছে এবং যে অভিযোগগুলো উঠে আসছে বিরোধীদের তরফ থেকে বা নির্বাচন কমিশনের তরফ থেকে, বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গারা ভারতের ভোটার লিস্টের বাংলার ভোটার লিস্টে ঢুকে আছে, তাদের বাদ দিয়ে ভোটার লিস্টকে স্বচ্ছ করে ভোট বিধানসভা নির্বাচন সম্পূর্ণ করার লক্ষ্যে কিন্তু এই পদক্ষেপ গ্রহণ করেছে নির্বাচন কমিশন। তবে নির্বাচন কমিশন শুধুমাত্র বাংলার জন্য নয়, বাংলা সহ বারোটা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে চলছে এসআইআর এবং এসআইআর এর পরেই হবে বাংলার নির্বাচন। যে নতুন ভোটার লিস্ট প্রকাশিত হবে সেখানেই কিন্তু নির্বাচন হবে, সেই ভোটার লিস্টে নির্বাচন হবে। আর এই নিয়ে সুর চড়াচ্ছে শাসক বিরোধী সমস্ত দলই। এসআইআর এর বিরুদ্ধে সুর চড়িয়েছে তৃণমূল কংগ্রেস। প্রথম থেকেই কিন্তু ঝেপে অ্যাটাক করে যাচ্ছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, বিজেপি এবং নির্বাচন কমিশনকে। নির্বাচন কমিশন বিজেপির অঙ্গুলি হেলনে চলছে, কেন্দ্রের কথা মতো কাজ করছে, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ করছেন মমতা ব্যানার্জি। তার মধ্যেই কিন্তু এবার ব্যাট ধরলেন জাস্টিস গাঙ্গুলি। রাজ্যে বিধানসভা নির্বাচন যখন আসন্ন, হাতে আর মাত্র পাঁচ থেকে ছটা মাস বাকি, ঠিক সেই মুহূর্তে এবার ব্যাট ধরলেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গাঙ্গুলি। এবার কিন্তু মুখ খুলে বিস্ফোরক জাস্টিস গাঙ্গুলি। গাঙ্গুলির গুগলিতে রীতিমতো কুপোকাত একেবারে রাজ্য। প্রথমেই অর্থাৎ নির্বাচনের লক্ষ্যে শুরুতেই, প্রচার শুরুতেই যা পদক্ষেপ নিলেন জাস্টিস গাঙ্গুলি, তাতেই কিন্তু তুমুল হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। প্রথমেই একেবারে দশ গোল রাজ্যের শাসক দলকে। বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ, জাস্টিস গাঙ্গুলি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ছিলেন বড় সড় চমক, কারণ বিচারপতির পদ থেকে তার অবসরের ছ মাস আগে ইস্তফা দিয়ে, আচমকাই ইস্তফা দিয়ে তিনি রাজনীতিতে পা রাখেন। তার মূল লক্ষ্য ছিল দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা এবং বড় ঘোষণা করেছিলেন তার লক্ষ্য মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে লড়াই করা এবং এই রাজ্য থেকে মমতা ব্যানার্জিকে সরানো।
তিনি ক্ষোভ উগড়ে দিয়েছেন কদিন আগে, কেন্দ্রের বিরুদ্ধে তোপ দেখেছেন, কেন্দ্র আমাকে দল থেকে ছেঁটে ফেলে ফেলুক, কিন্তু কেন্দ্র কি চাইছে মমতা ব্যানার্জিকে এই রাজ্য থেকে সরাতে, মমতা ব্যানার্জিকে হারাতে? আমি তো সেরকম কিছু দেখতে পাচ্ছি না। আমি যে লক্ষ্য নিয়ে বিজেপিতে যোগদান করেছিলাম সেই লক্ষ্য পূরণ করতে আমি পারিনি বা তার ধারে কাছেও যেতে পারিনি। এর জন্য দায়ী করেছিলেন কেন্দ্রীয় নেতৃত্বকে। তার মধ্যেই কিন্তু এবার মুখ খুললেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মঞ্চে দাঁড়িয়ে বিস্ফোরক বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তৃণমূলকে হারাতে, মমতা ব্যানার্জিকে হারাতে রীতিমতো মাস্টার স্ট্রোক। কিভাবে হারানো সম্ভব, কৌশল ফাঁস করে দিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। লোকসভা নির্বাচনের পর এবার বিধানসভা উপনির্বাচন বা দু হাজার ছাব্বিশের নির্বাচনকে পাখির চোখ করে রাজ্যের রাজনীতিতে আক্রমণাত্মক বিজেপি। সম্প্রতি একটি রাজনৈতিক কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় সরাসরি দাবি করলেন যে মুর্শিদাবাদের বড়োয়া বিধানসভা আসনটি তৃণমূল কংগ্রেসের হাতছাড়া হতে পারে। শুধু দাবি করেই ক্ষান্ত হননি, তৃণমূলকে হারানোর গোপন কৌশল মঞ্চ থেকেই বলে দিলেন তিনি। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বক্তব্যের মূল সুর ছিল হিন্দু ও মুসলমান উভয় সম্প্রদায়ের ঐক্যবদ্ধ ভোটদানের উপর। তিনি স্পষ্ট ভাষায় জানান, তৃণমূলকে ক্ষমতাচ্যুত করতে হলে কি করতে হবে। বড়োয়া আসন তৃণমূল হেরে যেতে পারে। কিভাবে তৃণমূলকে হারানো সম্ভব? হিন্দু এবং মুসলমানদের একসাথে চলার বার্তা দিলেন বিজেপি সাংসদ। যদি হিন্দু মুসলিমরা একসাথে চলে তাহলেই তৃণমূলকে হারানো সম্ভব। সংসদের এই মন্তব্যে রাজনৈতিক মহলে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। একদিকে যেমন তিনি তৃণমূলের হার নিয়ে ভবিষ্যৎবাণী করলেন, তেমনি অন্যদিকে দুই সম্প্রদায়ের ঐক্যের কথা বলে ভোটের সমীকরণে বড় বদলের ইঙ্গিত দিয়ে দিলেন। মুর্শিদাবাদের মতো সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় যেখানে তৃণমূল কংগ্রেস সাধারণত মুসলিম ভোট ব্যাংকের উপর নির্ভর করে, সেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই একসাথে চলার বার্তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তার বক্তব্য মূলত এই ধারণা দেয় যে যদি সংখ্যালঘু ভোট ব্যাংকে ফাটল ধরে এবং উভয় সম্প্রদায় ঐক্যবদ্ধভাবে তৃণমূলের বিপক্ষে বিরুদ্ধে ভোট দেয়, তবেই এই আসনটি বিজেপির দখলে আসা সম্ভব। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নির্বাচনের আগে দুই সম্প্রদায়কে একসাথে চলার আহ্বান জানানোর আড়ালে এটি আসলে ভোটের মেরুকরণকে অতিক্রম করে ঐক্যের মাধ্যমে পরিবর্তনের বার্তা। তৃণমূল অবশ্য এই মন্তব্যকে বিজেপির চিরাচরিত বিভাজনের রাজনীতি বলেই মনে করতে চলেছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আবারও কিন্তু ভোটের ময়দানে একেবারে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বাংলার মুখ্যমন্ত্রী পদপ্রার্থী কে হবেন, এখানে কিন্তু দুটি বড় নাম উঠে এসেছে। এক নম্বরে শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা এবং দু নম্বরে একেবারে বাংলার সবথেকে উজ্জ্বল মুখ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই দুই নামকে নিয়েই কিন্তু বিধানসভা নির্বাচনের লক্ষ্যে মাঠে নামতে চলেছে বিজেপি। ঠিক সেই মুহূর্তে এবার ময়দানে নেমে পড়লেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি কিন্তু ময়দানে নেমেই সরাসরি এবার বিজেপিকে একেবারে তুলে ধরে বড়োয়ার যেখানে জীবনকৃষ্ণ সাহা নিয়োগ দুর্নীতিকাণ্ডে এখনো পর্যন্ত জেলে, সেই বড়োয়ায় এবার কিন্তু ছুঁচ ফোটানো শুরু করে দিলেন। প্রথমেই একেবারে দশ গোল হিন্দু মুসলমান ভোটকে ঐক্যবদ্ধ করতে মুসলিমদের জোটবদ্ধ হয়ে লড়াই করার ডাক দিয়ে দিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যেখানে মুসলিম ভোট মূলত তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক হিসাবে দাবি করে রাজনৈতিক মহল, সেখানে কিন্তু তৃণমূলের ভোট ব্যাংকে ফাটল ধরাতে একেবারে চাঞ্চল্যকর দাবি করে বসলেন, বড়সড় বার্তা দিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবং বড়োয়ার মতো জায়গা যেখানে বড়োয়ার বিধায়ক জীবনকৃষ্ণ সাহা এখনো পর্যন্ত রয়েছেন জেলে, ইডি তাকে গ্রেপ্তার করেছে এবং সম্প্রতি ইডির হাতে গ্রেপ্তার হওয়ার পর তার বিস্ফোরক সব অডিও ক্লিপ ফাঁস হয়েছে, যেগুলি নাকি দাবি করেছেন শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা, সেগুলি শেয়ার করে যে তিনি নাকি জেল থেকে টাকার রফা করছেন, নিয়োগ দুর্নীতিকাণ্ডে টাকার রফা করছেন জেল থেকে ফোনে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করা হয়েছে। তার মধ্যেই সেই বড়োয়াতে এবার একেবারে হুল ফুটিয়ে দিলেন তৃণমূলের গড়ে, সবুজ গড়ে একেবারে হুল ফোটানোর চেষ্টা করলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। গাঙ্গুলির গুগলিতে রীতিমতো ছারখার একেবারে শাসক দল। আগামী দিনে কি হতে চলেছে বন্ধুরা, কি বলবেন? প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় অবশেষে ভোটের ময়দানে নেমে পড়লেন, অবশেষে ভোট প্রচারে নেমে পড়লেন এবং শুরুতেই একেবারে তৃণমূলকে বড় ধাক্কা দিলেন। তাদের ভোট ব্যাংক, মুসলিম সংখ্যালঘু ভোট ব্যাংককে নিজেদের দিকে টানতে, বিজেপির দিকে টানতে বড় সড় বার্তা দিয়ে দিলেন। হিন্দু মুসলিম একসঙ্গে জোটবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে, তৃণমূল কংগ্রেসকে হারাতে হবে, এমনই কিন্তু বড় সড় বার্তা দিয়ে রীতিমতো তৃণমূল বড়োয়াতে কিভাবে হারতে পারে তার কৌশল ফাঁস করে দিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ভোট প্রচারের একেবারে শুরুতেই দশ গোল দিয়ে দিলেন শাসক দলকে। বন্ধুরা কি বলবেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান কি হতে চলেছে আগামী দিনে। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পাল্টা এবার তৃণমূল কংগ্রেস, তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তারা কি প্রতিক্রিয়া দেন, কি পদক্ষেপ নেন, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।